বলে রাখি, শুনে নিন, ধীরে শুনে নিন আস্তে। মেয়েদেরকে বলবো এইরকম মেয়ে হবেন না, শুনবেন একটু। স্বামী রাত্রি 8টা, স্বামী বেলা 10টার সময় বাড়ি ফেরে কাজ থেকে, আজকে বাড়ি ফিরছে দুপুর 12টা। স্ত্রী রান্না করতে করতে জিজ্ঞেস করছে, দেরি কেন? শুনবেন গল্পটা খুব ভালো। দেরি কেন? হাতে তোমার কি? ও পুরনো বাক্স, পুরনো কাপড় হাতে নিয়ে তুমি কি জন্য এসছো? কোথায় পেলে এগুলো? কেন তোমার দেরি হলো? স্বামী বলে উঠল, মাকে নিয়ে এলাম। যেই না বলেছে মাকে নিয়ে এলাম, মা বাইরের দরজায় দাঁড়িয়ে, স্বামী ভেতরের ঘরে। দূর হয়ে যাও, আমার কি শরীর ঠিক আছে? আমি সেবা করব, অন্য ভাইয়ের কাছে নিয়ে যাও, আমি পারবো না। মা খুব অসহায়, তাই নিয়ে এলাম। চুপ করো, তোমার মুখে মানাই, অন্য ভাইরা বলে না কেন, তুমি কেন বলছো? বললাম তো মা খুব কাঁদছিল, তাই নিয়ে চলে এলাম। তোমার লজ্জা করে না? আমার শরীর দিকে তাকালে না, আমার দিকে তাকালে না? আমি কি করে সেবা করবো একজন বয়স্ক মানুষের? আমি বুড়ির সেবা করতে পারবো না। ওই বুড়িকে এখনই ঘর ধরে বের করে দাও। স্বামী বলল, আমি ভার করতে পারবো না, তুমি দরজায় গিয়ে বলে দিয়েছো, তুমি বেরিয়ে যাও, আমি কিছু বলবো না, মা যদি চলে যায় চলে যাক। স্ত্রী বলল, আমি নিজে গিয়ে বলবো, আমি এখনই যাব। স্ত্রী ছুটে গিয়ে দরজায় জেনে বলল, দূর হয়ে যা বুড়ি। থমকে গেল। যাকে বলল দূর হয়ে যা, সে কাপড় দিয়ে চোখের জলটা মুছছে। অসহায়, কেউ নাই, চুপচাপ দাঁড়িয়ে আছে। যে বলল দূর হয়ে যা বুড়ি, দেখার সঙ্গে সঙ্গে মাথাটা নিচু করে মুখটা নিচু করে দাঁড়িয়ে গেল। এতক্ষণ স্বামীকে বকাবকি করছিল, গালাগাল দিচ্ছিল, স্বামীর কাছে এসে মাথাটা নিচু করে দাঁড়ালো। মাকে কোথায় পেলে? তোমার ভাই ঘর থেকে বের করে দিয়েছে, তাই নিয়ে এলাম। আসলে ছেলের মা নয়, ওর স্ত্রীর মা এসেছে। মাথাটা নিচু হয়ে গেল। স্বামীর কাছে যেন নিজেকে অপরাধী মনে করলো, স্বামীর কাছে গর্ব করলো আমার মাকে এনেছে বলে। আমি আপনাদের কাছে একটা মেসেজ দিতে চাই।
আপনার নিজের মাটা মা, আর যাকে স্বামী রূপে পেয়েছেন ওটা মা নয়? আপনার মাকে যদি আপনার ভাই ঘাত ধরে বের করে দেয়, আপনার যেমন যন্ত্রণা হয়, সেরকম আপনি যদি কারো মাকে বের করে দেন, আপনি কি মানুষ হতে পেরেছেন? আপনি তো বই পড়ে মুখস্থ করেছেন, শিক্ষিত নামটা একটা ডিগ্রি ধারণ করেছেন, কিন্তু আপনার মনুষ্যত্ব হয় নাই। আমরা মুখস্থ বিদ্যা পড়ি, কিন্তু আমাদের জ্ঞান হয় না, বিবেক হয় না। মাকে সমান চোখে দেখতে শেখো। আমি যতগুলো কথা বলবো সব শিক্ষার কথা। আজকে শিক্ষার কথা শোনার জন্যে প্রত্যেকটি আসরে আসরে মানুষ ভিড় করে, এ তো আপনাদের কৃপা ছাড়া কিছু নয়। আমি ইংরেজিতে MA করেছিলাম, বিএড করেছিলাম, 7 জন বন্ধু, 4 জন ছেলে, 3 জন মেয়ে, কিন্তু আমি তো ওদের মধ্যে সেকেন্ড ছিলাম। আমি চাকরি নিলাম না, ওরা চাকরি নিয়ে নিল। আমি কীর্তন শেখা শুরু করলাম। আমার বাবা মা বিরোধিতা করেছিল, ভবিষ্যৎ নেই, কেন তুমি ওই লাইনে যাচ্ছ? কৃষ্ণের কৃপা ছিল। এক সময় সাধুগুরু বৈষ্ণব বাড়িতে এলো, বাবা ভক্ত হয়ে গেল। বন্ধুরা ফোন করে বলে, তুই কি করলি? আমরা তো সরকারি চাকরি নিলাম, তুই কি করলি? আমি ওদের ফোন করে বললাম, তোরা তো সরকারের চাকর হলি, আর আমি এমন একজনের চাকর হলাম যার জন্য এত এত সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি। আমার আপনাদের আশীর্বাদ আমার মাথায় থাকবে, এটা আমি চাইব। আশীর্বাদ করুন যেন সমাজ পরিবর্তন করতে পারি, আশীর্বাদ করুন যেন মানুষকে শেখাতে পারি। একটা শেষ কথা বলে যাই মায়েরা, একটা 18 আপনার মেয়েকে যেমন শেখাবেন আপনার মেয়ে তেমন হবে। কুমোর হাঁড়ি তৈরি করছে, হাঁড়ির কানা বাঁকা হয়ে গেলে তার জন্য হাঁড়ি দায়ী নয়, কুমোর দায়ী। আপনার মেয়েকে আপনি মানুষ করতে পারছেন না, আপনি দায়ী। কেমন দায়ী প্রমাণ দেখে নিন। একটা 18 বছরের মেয়ের বিয়ে হয়ে গেল, খুব কাঁদছে শ্বশুর বাড়ি যাওয়ার আগে। বাবা তখন মাথায় হাত দিয়ে বলছে, কাঁদিস না মা, আমি তোকে কথা দিলাম, মাসে মাসে তোকে দেখা করতে যাব, আমি যে তোর বাবা তাই কখনো থাকতে পারি? মা তখন বলছে, শোন মা, ভালো ব্যবহার করবি ওদের কাছে গিয়ে, আমি যে তোর মা, ভালো ব্যবহার করবি। শুনে রাখুন, মেয়ে বলল হ্যাঁ করবো। এই বলে গেল। বাবা মা শিক্ষা দিল ভালো ব্যবহার করবি, ওখানে গিয়ে খারাপ ব্যবহার করবি না। একটা মেয়ে কিন্তু নষ্ট হয় অনেকগুলো কারণে, তার মধ্যে কয়েকটা কারণ আছে। যে মেয়ে স্বামীর সঙ্গে জেদ করে ওই মেয়ে ধ্বংস হয়। যে মেয়ে স্বামীর সঙ্গে বারবার দেখবেন তর্ক করে, ওই মেয়ে ধ্বংস হয়। যে মেয়ে বাবার বাড়ির কথা শুনে নিজের সংসার চালায়, সেই মেয়ে তো আগে ধ্বংস হয়। ওই জন্য আপনার সংসার আপনি বুঝবেন, কারো কথাই শুনবেন না। মেয়েটির সঙ্গে সঙ্গে বললো, বাবা তুমি বললে না ভালো ব্যবহার করবো, নিশ্চয় করবো। মেয়ে গেল, আর যাওয়ার দুদিন পর থেকে ঝগড়া শুরু করে দিল। ছেলের বাবা ফোন করে বলছে, এই যে বেয়াই মশাই এমন মেয়ে পাঠালেন, এসে থেকে ঝগড়া। মেয়ে যখন অষ্টমঙ্গলা করতে এলো, তার বাবা বলছে, মা বলছে, হ্যাঁ রে খুকি, বারবার করে বললাম ঝগড়া করিস না করিস না, তবু করলি কেন? মেয়েটা বলছে, বাবা মা, 18 বছর ধরে যেটা শিখলাম বাড়িতে সেটা করব, না শেষ দিন যেটা শেখালে সেটা করব? বলে বুঝতে পারলাম না। বলছে 18 বছর ধরে তো দেখলাম তোমরা দুজনে দাদু ঠাকুমার সঙ্গে ঝগড়া করলে, আমি তো ঝগড়াই শিখলাম, শেষ দিনে ভালো শিখি আমার কি লাভ হলো? ওই জন্য একটা মায়েরা, একটা ছেলে যদি একটা বংশের প্রদীপ হয়, একটা মেয়ে দুটো বংশের প্রদীপ। এমন মেয়ে তৈরি করুন যে মেয়ে পরের বাড়িতে গিয়ে যেন নিজের বাড়ি তৈরি করতে পারে। তাকে বোঝান, সংসার সুন্দর রাখুন। লক্ষ্য করুন, যখন কাউকে প্রণাম করবেন তিনটে জিনিস দিয়ে প্রণাম করবেন: কায়, মন, বাক্য। দেহ যখন এরকম করে দিলেন, কায় মানে দেহটাকে দিলেন গুরুদেবের চরণে, ভগবানের চরণে। কায় শরীর, মন আপনার মন দিলেন, যাকে প্রণাম করলেন তাকে মন দিলেন। আর বাক্য, বাক্য মানে কি? গুরুকে যদি প্রণাম করলেন, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরু প্রণাম করলেন। দেবতাকে প্রণাম করলেন, কৃষ্ণকে প্রণাম করলেন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। কাই মন বাক্য শুনবেন, একবারে শব্দ না করে। একজনের মাতৃভক্তি শুনলে আপনারা চমকে যাবেন, এই দিকে তাকাবেন। একজনের মাতৃভক্তি শুনলে চমকে যাবেন। চাণক্য পণ্ডিতের নাম শুনেছেন? জোরে বলবেন হ্যাঁ না না। আস্তে। এই চাণক্য পণ্ডিত যখন ছোট ছিল তার সামনের দাঁত দুটো বড় ছিল। তাকাবেন আমার দিকে। চাণক্য পণ্ডিত যখন মায়ের কোলে বসছিল, সামনের দাঁত দুটো বড় ছিল। একজন জ্যোতিষ এসে চাণক্য পণ্ডিতের মাকে বলেছিল, তোমার ছেলের লক্ষণ ভালো মা। বলে কেন? তোমার ছেলে রাজা হবে গো, তোমার ছেলের দাঁত দুটো সামনে বড়, রাজা হবার লক্ষণ। চাণক্য পণ্ডিতের মা চাণক্যকে, তখন তো পণ্ডিত হয় নাই, চাণক্যকে কোলে নিয়ে বলল, বাবা তুই যখন রাজা হয়ে যাবি এই গরিব মাকে ভুলে যাবি না তুই? চাণক্য তুই যখন রাজা হয়ে যাবি গরিব মাকে ভুলে যাবি না তো? চাণক্য বলল, দাঁড়াও মা। একটা পাথরের টুকরো এনে চাণক্য নিজে এসে নিজের বড় বড় দাঁত দুটোতে খুব জোরে ঠক্কর মেরে ভেঙে দিল, গড় গড় করে রক্ত বেরোচ্ছে। চাণক্য দেবের মা বলল, বোকা কোথাকার, কি করলি তুই? সামনের দাঁত দুটো ভেঙে দিলি, রক্ত বেরোচ্ছে গড় গড় করে, কি বোকার কাজ করলি তুই, দাঁত দুটো ভেঙে গেল। মা, দাঁত দুটো যদি আমার থাকে তাহলে আমি রাজা হয়ে যাব, আর রাজা হয়ে গেলে তোমায় ভুলে যাব। দাঁত দুটো যদি না থাকে রাজা হব না, তোমায় বলবো না।
হরি বল, হরি বল।
বড় বড় পণ্ডিতরা জীবনে কি শিক্ষা দিয়ে গেছে আমাদের, এই শিক্ষাগুলো আপনারা নেবেন। আমাদের প্রচুর পড়াশোনা করতে হয়, সারাদিন যেন মনে হয় ডুবে থাকি, কিছু নিয়ে আপনাদেরকে দিই, খোঁজাখুঁজি করি। যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই পার, খালি শুনি আর দেখি আর পড়ি। গাড়িতে এলে আমাকে লক্ষ্য করে অনেকে বলে, আপনি কি দেখছেন সব সময়? আমি দেখি আমার জন্য নয়, আপনাদের জন্য, আমার সনাতন ধর্মকে রক্ষা করার জন্যে, আমার হিন্দুত্ব বজায় রাখার জন্যে, গর্ব করে যেন মহাপ্রভুর সম্মান রাখতে পারি, আমরা কৃষ্ণ ভক্ত হতে পারি। এই জন্যে কৃষ্ণ নিন্দা আমরা শুনবো না, আমরা হরি কথা শুনবো, এই জন্যে আসরে আসবো। আজকে এত এত আসরে সাধুগুরু বৈষ্ণব আছেন, তাদের চরণে কীর্তনিয়া প্রদীপ পালের কোটি কোটি দণ্ডবত প্রণাম রইল। আপনাদের কাছে নিবেদন রইল, বাবা বৈষ্ণবকে সম্মান দেন। কেন বলুন তো? হাজার হাজার বটের ফল বট গাছে হয়, একটাও বট গাছের নিচে চারা গাছ হয় না। পাখি থেকে স্টোমাকে গিয়ে ছাতের কার নিচে পায়খানা করে, তার থেকে চারা গাছ হয়। হাজার হাজার লোকের মুখে কৃষ্ণ কথা শুনে কৃষ্ণ প্রেম আসবে না, যতক্ষণ না বৈষ্ণবের চরণধুলি, বৈষ্ণবের মুখে নাম শুনবেন, ততক্ষণ আপনার কৃষ্ণ কৃপা হবে।